আসসালামু আলাইকুম। আসলে মানুষের জীবনটা একটা সময় অনেক মূল্যবান থাকে, একটা সময় থাকে মূল্যহীন। মানুষের সময় মানুষ বুঝে কখন জানেন? মানুষের শরীরে যখন বিভিন্ন প্রকার রোগ বালাই বাসা বাঁধে, তখন বুঝে যে তার শরীরটা, তার দেহটা আর কতটা জরুরি জিনিস। আমরা আসলে বুঝি না ততক্ষণ, যতক্ষণ না অসুস্থ হই ততক্ষণ শরীরের মূল্যটা বুঝি না। আমি নিজেই একটা সময় টানা দিন রাত কাজ করতাম, আপনারা হয়তো বা দেখছেন, যারা আমার এলাকাবাসী তারা জানেন। কিন্তু এখন এই যে 1-2 মাসে আমার 3 থেকে 4 বার আমি অসুস্থ হয়ে গেছি। ইদানিং খুব ঘন ঘন অসুস্থ হই। এখন মনে হয় আসলে অতদিন কোথায় ছিলাম আর আজকে কোথায় আছি। জীবনের গল্পটা আসলে মর্মান্তিক। একটা সময় অনেক কিছু ভাবছি, এই সেই অনেক কিছু। তখন বাপের অধীনে ছিলাম, বাপে বাড়িতে আসলে বকাঝকা করতো, খেলাধুলা চলে যাইতাম, সকালে যাইতাম, দুপুরে আসতাম, দুপুরে যাইতাম, বিকালে আসতাম, সন্ধ্যায় আসতাম। বাইরে আসলে খুব বকাবাজি করতো, তারপরও খেলাধুলা ছাড়ি নাই। এখন সবসময় বাপ মা কিছু বলে না, কিন্তু তারপরও খেলাধুলা আমি যেখানে থাকি সেখানে পাশে খেলা হয়, ফুটবল খেলা হইতেছে, ক্রিকেট খেলা হইতেছে, কিন্তু যাওয়ার মতো কোনো পরিবেশ আসলে হয় না। যাইতে পারি না, মনে ইচ্ছা থাকলেও যাইতে পারি না। এখন মনে করি এটার চেয়ে বেশি জরুরি, খেলার চেয়ে বেশি জরুরি এই বাগানে ঘোরা, বাগানে থাকা বা বাগানে কাজ করা, এইরকম আর কি। আসলে আমরা এমন একটা মানুষ, মানুষ সবাই একটা সময় ইচ্ছা থাকলে অনেক কিছু করা যায় না, ব্যস্ত হয়ে পড়ছে মানুষ, সবাই আমরা ব্যস্ত। আমার সাথে যারা আছে, মনে করেন যাদের সাথে লেখাপড়া করছি, তারা বেশিরভাগই সবাই বিদেশ, ব্যস্ততার মধ্যে সময় কাটাইতেছে। আমি নিজেও দেশে থাইকাও ব্যস্ততার মধ্যে সময় কাটাইতেছি। কিন্তু পিছনের দিনগুলো যখন মনে পড়ে যে কি ছিলাম আর বর্তমানে কি হইল। মানুষের আসলে একটা সময় কর্মক্ষমতা কমে যায়, সেটা বয়স যখন 40-এর উপরে হয়। কিন্তু আমার তার আগেই বয়সে কর্মক্ষমতা অনেকটাই কমে গেছে, আমি যা বুঝি। কয়েকবারই মৃত্যুর খুব দ্বার প্রান্তে চলে গেছিলাম, কয়েকবার। এটা হয়তো বা যারা জানেন তারা জানেন, যারা অনেকেই জানেন না। আমি যখন একবার শ্বাসকষ্ট, পানিতে শরীর ঠান্ডা হয়ে গেছিলো, মাথায় যখন শ্বাস টাইনা নিতে পারতেছি না ভিতরে, তখন আমি ভাবছিলাম যে আমি বোধহয় এখন মারা যাব খুব শীঘ্রই। যা পড়ার মরার জন্য সবই পইড়া ফেলাইছি। কিন্তু আসলে যখন বেঁচে উঠছি আসলে তখন বুঝি নাই যে পিছনে আমি কি করলাম, ওই দিন কি মনে হয়েছিল আর আজকে কি মনে হচ্ছে। এরকম একটা জীবন ধারা নিয়ে সবার জীবনে চলে। কিন্তু কথা হইতেছে আসলে আমরা যখন বিপদে পড়ি তখনই আল্লাহর নাম জপি, যখন বিপদে না পড়ি তখন আর আল্লাহর নাম জপি না। এই ধরনের একটা পরিবেশ আমাদের প্রত্যেকের জীবনে। আসলে যদি কোনো ভুল করে বলে থাকে তাহলে ক্ষমা করে দেন। ধন্যবাদ সকলকে।